করে আলোচনা করো, ধরো আমার কথা ধরো। এক ভদ্রলোকের একটা ছেলে ছিল, মাধ্যমিকে ভালো রেজাল্ট করলো, ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি করে দেয়। কিছুদিন যেতে যেতে বলি আমি সবার সাক্ষাতে, ছেলের টাকার প্রয়োজন হয়, বাবার কাছে চিঠি লিখে দেয়, পূজনীয় বাবা মা কেমন আছে, বন্ধু বান্ধব কেমন আছে, আত্মীয় স্বজন কেমন আছে, পুকুর থেকে মাছ ধরেছে নাকি, বিল শুকাইছে নাকি, মুরগিতে ডিম পাড়াচ্ছে নাকি, গাভীতে বাচ্চা দেশে নাকি, মাঠে ফুটবল খেলা হচ্ছে নাকি, যা মনে আসে তাই ওই চিঠির মধ্যে বসে। লাস্টে লেখে বাবা টাকার প্রয়োজন, টাকা চাই। এই খামে ভরে ছেড়ে দেয়, বাবার কাছে পৌঁছিয়ে যায়। বাবা করে ধারণা ছেলের তো বোধগম্য হলো না, এত টাকা খরচা করে ছেলেকে ইউনিভার্সিটিতে ভর্তি করেছি, কিন্তু এর তো বোধগম্য নাই। ছেলেকে চিঠির মধ্যে জানিয়ে দিয়েছে, ছেলে টাকা তো ইনকাম করা লাগে না, বাবার ইনকাম করা টাকা পাও আর কাগজ কলমে ঘষিয়ে দাও, ব্যাপার কি? তোমার বাবা কেমন বাবা তা চেনো নয়? একটা পাঞ্জাবি কিনে তিন বছর হলো ধুই না। দেখেছেন কিপ্টের গাপাল, একটা পাঞ্জাবি কিনে তিন বছর হলো ধুই না। ধুই না তার কারণ আছে না, টাকা দিয়ে সার্ফ কিনে কেন জলে দেবো? দেখেন এত বড় কিপ্টে বাবা। আর তার ছেলে যদি ওই ব্রাহ্মণের ফর্দ লেখে, ওইটা কি বাবা সহ্য পায়? চিঠির মধ্যে জানিয়ে দেয়। ওই চিঠির মধ্যে যখন জানিয়ে দিল, ছেলে একটু দুঃখ পেল, মনে করে ভাবো না, বাবার ইনকাম করা টাকার কালি কাগজ দিয়ে জীবনে আর চিঠি লেখবো না। পথ মাঝে হেঁটে যায়, দেখে একটা সিগারেটের খাপ মশাই, ওইটা ধরে তুলেছে, ওর মাঝে কিন্তু একটা সাদা কাগজ থাকে, তাই না বাবা? সাদা কাগজ আছে, ওই দুই দিকে ছিঁড়ে দাঁড়িয়ে রয়। পাশ দিয়ে এক ভদ্রলোক হেঁটে যায়, তাকে ডাক দিয়ে কয়, বাবু পেনটা একটু দেবেন? ওই যে পরের পেন আর সিগারেটের খাপের কাগজ। এই যে চিঠি লেখছে, মা লেখছে কি জানেন? পূজনীয় বাবা পকেট ফাঁকা, চাই টাকা ইতি খোকা। তাহলে এর থেকে সংক্ষিপ্ত চিঠি আর হয়? ওইটা খামে ভরে ছেড়ে দেয়, বাবার কাছে পৌঁছিয়ে যায়, ঠাকুরের কাছে ঠাকুর করে, আমি বলি আপনাদিগের ধারে, ওই কিপ্টে বাবার পাটের গুদম পুড়িয়ে ছাই হয়ে যায়। মুখ মলিন করে বারান্দায় পড়িয়ে রয়। এমন সময় পিয়ন এসে চিঠি দেয়, বাবু চিঠি বানিয়ে যাও তোমার চিঠি। ওই ব্রাহ্মণের ফর্দ পড়ার সময় আমার নাই, আমার বাজারে আটটা দশটা পাটের গুদম, তাই দেখবো না ওই ব্রাহ্মণের ফর্দ পড়বো? পিয়ন কয়, তোমার চিঠি নিয়ে করবো কি, চাই এই যে তোমার রেখে যাই। রেখে চলে গেছে দুঃখের মধ্য দিয়ে। বাবা ওই চিঠিটা খুলে দেখতে পায় ছোট্ট একটা কাগজ, লেখা কি? পূজনীয় বাবা পকেট ফাঁকা, চাই টাকা ইতি খোকা। বাবা, বাবার বড় আনন্দ হয়েছে, ছেলের একটু বোধগম্য হয়েছে। কিন্তু ছেলের কাছে যে আমি টাকা পাঠাতে পারবো না, এটা তো না জানালে হবে না। যদিও আমার পাটের গুদম পুড়িয়ে যায়, এটা তো না জানালে হবে না। বাবা জানাচ্ছে কি জানেন মা? স্নেহের দুলাল গুদাম পুড়িয়া সাপ করো তুমি মাপ, ইতি তোমার বাপ। আমি বলি মহাপ্রভুর ঠাই ইতি তোমার বাপ দিয়ে ছড়ান দিও না, এইটা তোমাকে জানাই। এ তো অধিবাস, এর পরে দেবো পুরো শ্বাস দিয়ে বেরোয় যাবো, মই দিয়ে বেরোয় যাবো। যাক, তবে বেশি কথা না দিয়ে বক্তৃতা প্রথম আসর শেষ করে যাই। এবার সুর আর ছন্দে মনের আনন্দের একখানা ধুয়ে গীতি। সামান্য একটু সাউন্ড বাড়ানো যায় নাকি? আমার বাড়ি কষ্ট হয়ে যাচ্ছে সামান্য। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ, এই পৃথিবীতে আমরা সবাই একা এসেছি, আবার একাই চলে যেতে হবে। তাই আমার কার আমার এবারকার গান, এই পৃথিবী দিনের আলো ওরে যেদিন নিভে যাবে, ওরে একা তুমি এসে এসেছো, তোমার একা যেতে হবে। এই পৃথিবী দিনে
একা যেতে হবে।
ও সেদিন তোমাকে ও সেদিন তোমাকে হাওয়ায় প্রবল ঝড়ে মাথায় ভেসে যাবে।
তুমি এসেছো, একা যেতে হবে। এই পৃথিবী দিনে তুমি এসেছো মন একা যেতে হবে।
ভবের হাটে এসে মন রে দোকান পেতেছ, ও কত মণি মুক্তা ফেলে তুমি জিরা কিনেছো। ভবের হাটে এসে মন রে দোকান পেতেছ, ও কত মণি মুক্তা ফেলে তুমি জিরা কিনেছো। তুমি সেই মহাজনকে তুমি সেই মহাজনকে কি দিয়েছ হিসাব দিতে হবে।
একা তুমি এসেছো মন একা যেতে হবে। এই পৃথিবী দিনের আলো যেদিন নিভে যাবে, একা তুমি এসেছো মন একা যেতে হবে।
ও রে আমারে খেপে জ্বালাবো হয়েছে রে, আমি বুঝেছি। ওই মহাজনের চালান ভেঙে দেনা হয়েছি। ও রে আমারে খেপে জ্বালাবো হয়েছে রে, আমি বুঝেছি। সেই মহাজনের চালান ভেঙে দেনা হয়েছি।
ও কত পুত্র কন্যা, কত পুত্র কন্যার মুখ দেখেছি, তারা সবাই মরে রবে।
একা তুমি এসে একা যেতে হবে। এই পৃথিবী দিনের আলো গেলে নিভে যাবে। একা তুমি এসে একা যেতে হবে।
যেদিন আমরা জননী জঠরে হেট মুন্ডে ঊর্ধ্ব নয়নে যুগ্ম করে কত শতবার কেঁদে কেঁদে বলেছিলাম, দয়াময় কঠোর যন্ত্রণা সহ্য করতে পারছি না, আমাদের ধরায় পাঠিয়ে দাও, আমরা ধরায় গিয়ে তোমার নাম গুণাগুণ কীর্তন করব, ভক্ত সঙ্গ সাধু সঙ্গ করব। তাই গোবিন্দ আমার ডেকে বললেন, জীবগণ জীবগণ তোমরা কোথায় যাবে? বলছে আমরা ধরায় যাব। এই নাও তোমাদের ষোলো আনা সালাম দিয়ে আমি ব্যবসায় পাঠিয়ে দিচ্ছি, ব্যবসা করে ব্যবসায় লাভবান হয়ে তারপরে গন্তব্যস্থানে ফিরে আসবে। তাই গোবিন্দ আমার কি করলেন, ষোলো আনা সালাম দিয়ে আমাদের ব্যবসায় পাঠিয়ে দিলেন। কিন্তু আমরা ব্যবসা করতে এসে মায়াময় সংসারে এসে কাম কামনা লোভ লালসায় ভুলে গিয়ে চালান হারিয়ে আমরা বসে আছি, চালান হারিয়ে বসে আছি। চালান হারানো ব্যক্তির একটা কথা মনে পড়ে যায়, বলে যায় এই ধর্মসভায় এক ভদ্রলোকের দুটো ছেলেকে সালাম দিয়ে ব্যবসায় পাঠিয়ে দিলেন। বড় ছেলে ব্যবসায় লাভবান হয়ে বাড়ি ফিরে এলেন। বাবা তার ডেকে কয়, ছেলেকে গরম ভাত রান্না করে দাও। এই সময় মা কি করছে, ছেলেকে গরম ভাত রান্না করে খেতে দিচ্ছে, আর বাবা পাশে বসে হাওয়া দিচ্ছে। কারণ কি, ছেলে আমার ব্যবসায় লাভবান হয়েছে, কিন্তু তার ছোট ছেলে ব্যবসায় লুজার গিয়ে চালান হারিয়ে শূন্য তবিল নিয়ে গভীর রাত্রে বাড়ি ফিরেছে। মাকে ডেকে বলছে, মা গো তুমি আমাকে কিছু খেতে দাও, তুমি আমার কথা নাও, বড় ক্ষুধার্ত। বাবা তার শুনতে পেল, ছেলেকে ডাক দিয়ে বলল, আমি বলি তোমার কাছে কাছারি ঘরে কর্মচারী আছে, কর্মচারী পাশে গিয়ে ঘুমাও। দেখেছেন, চালান যার হারিয়ে যায় তার অবস্থা কেমন হয়। তাই আমরা বিশ্বের বিশ্বপিতা যিনি, তার সঙ্গে আমরা কথা দিয়ে এসেছি, গোবিন্দ মায়াময় সংসারে পাঠিয়ে দাও, সংসারে গিয়ে তোমার নাম গুণাগুণ কীর্তন করব, ভক্ত সঙ্গ সাধু সঙ্গ করব, কথা দিয়ে এসেছি, কিন্তু তার করণীয় কর্ম আমরা কিছু করতে পারি না। মনে পড়ে যায় দক্ষিণেশ্বরে রামকৃষ্ণ ঠাকুর থাকতেন। হঠাৎ একদিন রামকৃষ্ণ ঠাকুর ডেকে কয়, বাবা নরেন, তুমি তো ছাত্রদের নিয়ে এসেছে এই সময়, আমি বলি তোমাদের কাছে মনে আমার আছে ভাবো, তোমাদের প্রত্যেককে একটা করে মিষ্টি দেব, গোপনে সেবা করবে, কেউ যেন দেখে না বাবা। সবাই চলে গেছে, সবাই বাড়ি ফিরে চলে গেছে। পরের দিন আবার মন্দিরে উপস্থিত হয়েছে। এখন অন্যান্য ছাত্র যারা ছিল তাদের রামকৃষ্ণ ঠাকুর ডেকে বলল, বাবা তোমাদের যে একটা করে মিষ্টি দিয়েছিলাম গোপনে সেবা করবে, সেবা করেছো তো বাবা? অন্যান্য ছাত্র যারা ছিল তারা ডাক দিয়ে বলল, হ্যাঁ বাবা সেবা করেছি। বলছে কেউ দেখেনি তো? বলছে না বাবা কেউ দেখেনি। কিন্তু রামকৃষ্ণ ঠাকুর রামকৃষ্ণ ঠাকুর অদূরে দাঁড়িয়ে দুনয়ন জলে বক্ষ প্লাবিত করছে। তাই দেখে রামকৃষ্ণ ঠাকুর ডেকে বলছে, বাবা নরেন, নরেন, তুমি অদূরে দাঁড়িয়ে কেন দুনয়ন জলে ভেসে যাচ্ছ বলো বাবা? আচ্ছা বলো তো, তোমাকে যে একটা মিষ্টি দিয়েছিলাম গোপনে সেবা করবে, সেবা করেছো তো বাবা? নরেন আমার কেঁদে কেঁদে বলছে, না বাবা আমি সেবা করতে পারি নাই। কেন সেবা করতে পারো নাই বলো বাবা? নরেন বলছে, বাবা মনে মনে ভাবলাম তাই বাড়িতে গিয়ে ঘরের জানলা দরজা বন্ধ করে তারপরে মিষ্টি সেবা করবো, কেউ দেখার সাধ্য নাই। বাবা যখন ঘরের মধ্যে ঢুকেছি বলি তোমার কাছাকাছি, মিষ্টিটা হাতে করে প্রণাম করে যখন মুখে তুলে দিতে যাই, কে যেন আমাকে ডেকে বলছে, বাবা নরেন, আমি কিন্তু দেখেছি বাবা। ঠাকুর সেখানেও আমার মিষ্টি সেবা হলো না। মনে করি ভাবনা বনের মধ্যে যাব, মনে আমার এই ভাব, সেখানে গিয়ে মিষ্টি খেলে কেউ দেখবে না। বাবা যখন ওই বনের মধ্যে ঢুকেছি বলি তোমার কাছাকাছি, মিষ্টিটা হাতে করে প্রণাম করে যখন মুখে তুলে দিতে যাই, পূর্বের সেই কণ্ঠের স্বর শুনতে পাই, বাবা নরেন, ও নরেন, আমি কিন্তু দেখেছি বাবা। ঠাকুর, সেখানেও আমার মিষ্টি সেবা হলো না। মনে করি ভাবনা, এখানেও যখন লোকে দেখে ফেলেছে, জলের মধ্যে ডুব দিয়ে মিষ্টি সেবা করব, কেউ দেখবে না। বাবা, যখন ওই জলের মধ্যে ডুব দিয়েছি বলি তোমার কাছাকাছি, মিষ্টিটা হাতে করে প্রণাম করে যখন মুখে তুলে দিতে যাই, পূর্বের সেই একই কণ্ঠে শুনতে পাই, বাবা নরেন, ও নরেন, আমি কিন্তু দেখেছি বাবা। সেখানেও আমার মিষ্টি সেবা হলো না বাবা। নরেন বলছে, বাবা আমার মনে কি হয় জানো, এই বিশ্বের সকলার চোখে ফাঁকি দেওয়া যায়, কিন্তু যিনি এই বিশ্বের মালিক, ভবপারের কর্ণধার দয়াল দীনবন্ধু, ভবপারের কান্ডারি, তার চোখে ফাঁকি দেওয়া যায় না বাবা, তার চোখে ফাঁকি দেওয়া যায় না। দেখার মালিক একজন আছে, আমি বলি আপনাদিগের কাছে, তার চোখে কেউ ফাঁকি দিতে পারবে না। তাই আমার কবি কি গাইলেন? বিশ্ব মাঝে ভবের হাটে কত রাজা জমিদার, কত কৃষ্ণ ভক্ত দিন ভিখারি গেছে লোকান্তর। ছিল গানের মাঝে, ছিল গানের মাঝে বিজয় সরকার, তারে আর কি ফিরে পাবে?
তুমি এসে মন একা যেতে হবে, এ পৃথিবী দিনের আলো যদি নিভে যাবে, তুমি এসে মন একা যেতে হবে।
ওরে আমারও তো যেতে হবে রে, সবই পড়ে রবে। এ।
এই সাধু গুরুর চরণ ধুলি পারের করি হবে।
ওরে আমারও তো যেতে হবে, সবই পড়ে সাধু চরণ ধুলি পারের করি হবে। ওরে আমারও তো যেতে হবে, সবই পড়ে
আমারও তো যেতে হবে রে, সবই পড়ে রবে। এই সাধু গুরুর চরণ ধুলি পারের করি হবে। ওই আমার অধীর বলে, ওই আমার অধীর বলে, এই মানব তরি একদিন শ্মশানে ছাই হয়।
তুমি এসে তোমার একা যেতে হবে, এই পৃথিবী দিনের আলো যেদিন যাবে, একা তুমি এসে তোমার একা যেতে হবে।
কল্পনাতে বলভদ্র হয়ে আসরে দাঁড়াই, বিপক্ষে তেরে এসে আমার শশীর নিমাই। তাহার কাছে কয়েকখানি প্রশ্ন করে গেলাম দান, দেখি কোন ভাবে এসে তিনি সমাধান দেন। হরি তরি নৃত্য করে বলো কিসের দায়, মহাপ্রভু বলে যাবে এ ধর্ম সবাই। নামের গুণে না ধামের গুণে আমার জানা নাই, তোমার কাছে জানবো আমি শশী ও নিমাই। এই সুখ শাড়ি কি কথা কয় বলবে আমার কাছে, তোমার কাছে জানতে আমার বাসনা জেগেছে। কলিকালে সন্ন্যাসাই নিলে কি কারণ, তার একটু আসরে এসে করবে বিশ্লেষণ। ত্যাগে বড় না ভোগ বড় বলবে আমার কাছে, তোমার কাছে জানতে আমার বাসনা জেগেছে। নাম করিলে কি হয় বলো আমার জানা নাই, তোমার কাছে জানবো আমি শশী ও নিমাই। যাক, তবে বেশি কথা বলবো না বলবো না, ছেড়ে দিয়ে যাবো আমার কাব্য আলোচনা। এরপরে সেজন্য সে কোন কথা কয়, কোন তত্ত্ব কোন ভাবে উঠাইয়া লয়, সেইভাবে থেকে থেকে বলতে হবে তারে। এই তো বাসনায় আমার রয়েছে অন্তরে। পূর্ব গগনে উদিত আরো কবি রসরা জয়পুরের তারক, দুর্গাপুরে হরিবর আর মনোহর, কবি ভাইকে বানাইল কবি জ্ঞানের দর, সেই বাগানে ফুটেছিল আরো দুটি ফুল, পাগল রাজেন্দ্র করার জন্য ফুল, তারপরে দেশে দেশে হইল জয় জয়, কবি জ্ঞানে মাতাইল ঋষি আর বিজয়, বড় বড় কবিয়াল দেখিতে আসিল, টানে টানে একে একে সাথে সাথে চলো, বলে কাব্য কৃষি দুটা করতে হবে ঊর্ধ্ব ঋষি, সবাই বৃষ্টি করবে সজাগ, কবি জ্ঞানের মধ্যে দূরে থাকে মত, এদিকে আসো জ্ঞানী গুণীজন, প্রত্যেকের চরণে জানাই প্রণাম, এদিকে আসো মাতৃ জাতি সবার চরণে জানাই মিনতি, মাতা পিতা চরণ ভরসা করি একা পয়সা করে দিলাম ভাসে, আমার এই ভাবখানা এখানে সাঙ্গ করি, যার যার ইষ্ট প্রেমানন্দ একবার বলুন হরি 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 বল, হরি বল, হরি বল।